গাইজ, এখন বাজে সকাল 8টা 21 মিনিট, আর আমার সাথে আছে Ae Gaming YT আর সিজন 8-এর প্রো প্লেয়ার। তাদেরকে নিয়ে ম্যাচ করে দেই স্টার্ট। তারপর চলে আসি আমার টিমমেটকে রিভাইভ দিতে। এই দেখো গাইজ, আমার ম্যাচে পড়েছে Mishu YT। এই দেখো গাইজ, তাদের উপরে একটা এনিমি, এই এনিমিটাকে AK-47 দিয়ে ডাউন করে দেই। তারপর কিলটা কিল্লার করে দেই। তারপর আমরা তিনজনেই একসাথে মারা যাই। জুন পুষার ভাই আমাদেরকে আবারও রিভাইভ করে দেয়। রিভাইভ পেয়ে চলে আসি আবারও এনিমি মারতে। এইখানে কে জানি এনিমিটাকে ডাউন দিছিল, আমি কিলটা চুরি করি। তারপর আমার সামনে চলে আসে পুষ্পা। পুষ্পা, ওরে ভাই, পুষ্পার টিমমেটও চলে এসেছে, বাঁচাও আমাকে। আমার সামনে কিন্তু সিজন 1-এর প্রো প্লেয়ার চলে এসেছে, এই দেখো গাইজ। তারপর তনসম দিয়ে এখানে এনিমিটাকে করে দেই ডাউন। এই দেখো গাইজ, মিশু ওয়াইটিকেও কিন্তু ডাউন করে দিয়েছি। আমাদের জুনপুষারের গাড়িটা পাঠিয়ে দিল এনিমি। এই গেমিং ওয়াইটির সামনেই কিন্তু মিশু ওয়াইটি। এই দেখো গাইজ, আমাদের জুনপুষার কিন্তু মিশু ওয়াইটিকে করে দিল ডাউন। আর কিন্তু দুইটা এনিমি আছে। গাইজ, আমরা কি পেরেছিলাম এই ম্যাচে বুয়া করতে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো গাইজ, এখন বাজে সকাল 8টা 21 মিনিট, আর আমার সাথে আছে Ae Gaming YT আর সিজন 8-এর প্রো প্লেয়ার, সাথে আমাদের জুন পুষার। তাদেরকে নিয়ে ম্যাচ করে দেই স্টার্ট। তারপর চলে আসি লবিতে। লবিতে আসার পর দেখি আমার সামনে কেউ আসে না, আজ সিজন 1 নেই বলে। এই দেখো গাইজ, তারপর সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসি পিকে। ওরে ভাই সাব, আমি তো গানই পাই নাই, আমার সামনে এনিমি, তুমি মারো ভাই এনিমিটাকে। এই তো গুড, আমার টিমমেট কিন্তু এনিমিটাকে ডাউন করে দিছে। তারপর আমরা দুজনেই পিকেতে মারা যাই। আমাদের জুনপুষার ভাই আমাদেরকে আবারও করে দেয় রিভাইভ। রিভাইভ পেয়ে চলে আসি বিমা শক্তির এলশিপে। আবারও আমার দুইজন টিমমেট মারা গেছে, আর আমার কাছে কিন্তু একটাও মেডকিট নাই। বিমা শক্তিতেও এনিমি ছিল, তাই আমি চলে যাচ্ছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে গিয়ে একজনকে রিভাইভ দিয়ে দিব। এই দেখো গাইজ, আমার ম্যাচে পড়েছে মিশু ওয়াইটি।
Wow, very dangerous!
এই দেখো গাইজ, ফ্যাক্টরিতেও কিন্তু একটা এনিমি আছে, এটাকে কিন্তু আমি অনেকটা ড্যামেজ দিছি। তারপর এই গেমিং ওয়াইটিকে একা পেয়ে এনিমি করে দেয় ডাউন। আমিও এনিমিটাকে করে দিলাম ডাউন। ডাউন করে কিলটা কিলার করে দেই। ফ্যাক্টরি থেকে সোজা চলে যাই পচিনোকে। আর এই দেখো গাইজ, তাদের উপরে কিন্তু একটা এনিমি ছিল, এই এনিমিটাকে আমি করে দিলাম ডাউন। ডাউন করে কিল করে দেই ক্লিয়ার। আর আমাদের টিমমেট কিন্তু দুজনেই মারা যায়। তারপর আমি চলে যাই জুনে। জুনে যাওয়ার সময় কোন মাঙ্গের নাতি পিছন থেকে আমাকে মারতেছিল। আরে আমি তো মেডকিট করার আগেই ডাউন হয়ে যাব। এনিমি তোমার নানির কালীগো 360 বার উলালালা।
তারপর একসাথে তিনজনেই মারা যায়। জুন পুষার আমাদের তিনজনকেই রিভাইভ করে দিল। রিভাইভ পেয়ে চলে যাই আবারও পিকে। গাইজ তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো গাইজ, পিকেতে কিন্তু প্রচুর এনিমি চলে এসেছে আমাদেরকে মারার জন্য। এই তো আকিব ভাই একটা এনিমিকে ডাউন করে দিছে। তো আমি চলে যাই পিকের গড়েতে এখানে লুটুট করার জন্য। এই দেখো গাইজ, আমার সামনে এনিমি চলে এসেছে। আরে আমি কি করব, সামনেটাকে মারবো নাকি পিছনেরটা মারবো? তো পিছন থেকে এনিমি একটা আমাকে ডাউন করে দিল। আমরা দুইজনেই পিকেতে মারা যাই। আর আমাদের সিজন 8-এর প্রো প্লেয়ার ভাই বেঁচে আছে, দেখি সে পারে কিনা এনিমিকে মারতে। আরে Mishu Yt কিন্তু আমাদের সিজন 8-এর প্রো প্লেয়ার ভাইকে ডাউন করে দিয়েছে। আমরা তিনজনেই আবারও মরলাম গাইজ, কি করব, ম্যাচে তিনটা বিবেজ আছে। আর আমাদের জুন পুষার ভাই আবারও চলে এসেছে জুনের ভিতরে, আমাদেরকে আবারও রিভাইভ করে দিছে। আরে মিশু ওয়াইটিকে কে জানি মারছে। রিভাইভ পেয়ে চলে যাই আবারও আমরা বিমা শক্তির এই এল শিপে। এখানে কিন্তু এনিমি আছে। এই দেখো গাইজ, আমাদের সাথে কিন্তু এনিমি নামতাছে। গাইজ তোমরা কি কিছু দেখতে পারতাছো? এই দেখো গাইজ, এই ছোট জনের ভিতরে কিন্তু 23 জন এনিমি। আর আমার সামনে একটা এনিমি ছিল, তো তনসম দিয়ে এখানে এনিমিটাকে করে দেই ডাউন। গাইজ ভিডিও শুরুতে যে এখানে যে আমি বলছিলাম না যে এনিমি কিল চুরি করছে, না এটা আমি নিজেই ডাউন দিছিলাম। আর একটা এনিমি চলে এসেছে আমাকে মারার জন্য। এনিমিটার সাথে আমি এখানে ফাইট করতেছিলাম, কিন্তু এই দেখো আমাকে পিছন থেকে আরেকটা এনিমি এসে বলে দিয়েছে। কই থেকে যে টাট পার্টি চলে আসলো। আবারও আমরা দুইজন মারা গেছি ভাই, তাড়াতাড়ি আমাদেরকে রিভাইভ করে দাও। জোন পুষার ভাই কিন্তু জোনে যাইতেছে। আর এখানে সিজন 8-এর প্রো প্লেয়ারের সামনে এনিমি। আবারও আমরা দুইজন রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পেয়ে চলে যাই আবারও এল শিপে। আরে আমাদের আকিব ভাইকে কিন্তু এনিমি মেরে দিয়েছে। এই দেখো গাইজ, এল শিপে কত এনিমি, আমার সামনেই কিন্তু অনেকগুলা এনিমি আছে। তো এখানে আমি লুট করতেছি প্যাক করে। আরে এই লুট বক্স থেকে কিছুই তো পাই নাই, কি করবো এখন? ভাই রে ভাই, দেখতেছো এই জুনে কতটা এনিমি, কেমনে কি দেখি গাইজ বুয়া করতে পারি কি না। তো আমাদের আকিব ভাই কিন্তু একটা এনিমিকে মারছে, আমার সামনেও এনিমি আছে। এই দেখো পুষ্পা, পুষ্পা ভাই রে ভাই, কই তুমি? এই তো আমার সামনে ঘোরাঘুরি করতেছে। এই তো পুষ্পা ভাই রে ভাই, আমি পুষ্পাকে এখানে মারবো কি? আরেকটা এনিমি চলে এসেছে, একসাথে দুইটা এনিমি চলে এসেছে গাইজ, আমি কি পারবো? এই দেখো সিজন 1, ওরে ভাই সিজন 1 চলে এসেছে। ওরে ভাই আরেকটা এনিমি, তিনটা, একটাকে ডাউন করে দিচ্ছি। এখানে আরেকটা এনিমি মেডিকেট করতেছে। ও ভাই এটাই ছিল Mishu Yt। Guys এইখানে মিশু ওয়াইটিকে ডাউন করে কিল করে দেই ক্লিয়ার। তারপর পুষ্পা কিন্তু আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। এইখান থেকে যখনই আমি বাইরে যাই তখনই টাটপাড়ি একটা এসে আমাকে ডাউন করে দেয়।
তারপর আবারও জুনপুষার ভাই আমাদেরকে রিভাইভ করে দেয়। বাইরে ভাই সত্যি অনেক ভালো জুনপুশ দেয় আমাদের জুনপুষার ভাই। গাইজ এই ছোটো জুনে দেখো গাইজ আরো কয়জন এনিমি আছে। আরে আমার ডাউন ওয়াকিলটা কিলার হয়ে গেছে। আমি আবারও নেমে যাই এলসিপে, কিন্তু এখানে আমাকে এনিমি একটা মেরে দেয়। আরে কেউ বাঁচাও আমাকে। তারপর এখানে আমি কিলার হয়ে যাই। আর বেঁচে আছে আমার তিনজন টিমমেট। দেখি গাইজ তারা পারে কিনা বইয়া করতে। জুনপুষার বাইরের কাছেও কিন্তু আর মেডকিট নাই, মেডকিট থাকলে কিন্তু আমাকেও নামাইয়া দিত। আরে তোমার সামনে পিছনে সব দিক দিয়ে এনিমি, ওয়াল মারো। জুনপুষার ভাই তুমি গাড়ি দিয়ে না এনিমির ওয়ালটা ফাটিয়ে দাও, তাহলে কিন্তু এনিমিকে মারা যাবে। এই দেখো এনিমি নামছে, যাও ওকে গাড়ি দিয়ে উড়িয়ে দাও তুমি। এই দেখো গাইজ এই জুনেও কিন্তু মিশু ভাইটি এখনও আছে। আমাদের আকিব ভাইও এখানে বেঁচে আছে। দেখি গাইস, যাই হোক আমাদের তিনজন টিমমেটই কিন্তু বেঁচে আছে। দেখি তারা পারে কিনা বইয়া করতে। তো মিশু ভাইটি একটা এনিমিকে মারছে, তারা এখানে আছে। ভাই রে ভাই আর কয়জন এনিমি? আর চারজন এনিমি। আমাদের সিজন 8-এর প্রো প্লেয়ারকে এনিমি করে দিল ডাউন। আরে তোমার সামনে মিশু ভাইটি চলে এসেছে, মারো গাড়ি দিয়ে মারো। ভাই শেষ, তুমি তোমার গাড়ি ফাটিয়ে দিবে, তাড়াতাড়ি এখান থেকে ভাগো। আকিব ভাই তুমি মারো মারো মারো। আরে আমাদের জুনপুষের ভাইয়ের গাড়িটা ফাটিয়ে দেয়। আর এখানে আকিব ভাই একটাকে ডাউন করে দেয়। তো এখানে দুইটা কিন্তু আকিব ভাইয়ের উপর রাশ করে দিছে। আরে আমাদের জুনপুষার মিশু ভাইটি কে করে দিছে ডাউন। আকিব ভাই তুমি মারো, আর দুইটাই আছে, মারো মারো। এই দেখো গাইজ আমাদের জুনপুষার ভাই কিন্তু একাই দুইজনকে মেরে দিয়েছে। এই ম্যাচে আমরাই বুইয়া করি, সেই খেলছো ভাই তুমি। এই ম্যাচে বুইয়া করেই 23 প্লাস পেয়ে যাই। আমি তেমন বেশি কিল করতে পারি নাই, তাই আমাকে প্লাসও কম দিয়েছে। তো গাইজ আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে ভাই এই বিবেজ আইডিটা কার? আপনারা নাম দেখেই চিনে গেছেন আসলে এই বিবেজ আইডিটা কার। এই বিবেজ আইডিটা হচ্ছে জিলানি ভাইয়ের। জিলানি ভাইয়ের আইডি দিয়ে কিন্তু আমরা দুই ভাই র্যাঙ্ক পোস্ট করতেছি, দেখি পারি কিনা রিজনে যাইতে। ইনশাল্লাহ ট্রাই করবো যাওয়ার রিজনে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই গাইজ।